দার্জিলিং কমলা চাষে চমক, করতে চান বিদেশেও রপ্তানি। গাছে গাছে ঝুলে আছে এই হলুদ কমলা, খেতেও বেশ সুস্বাদু। এই কমলা চাষ করে সফলতা পেয়েছেন গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের সাতখামাইর পশ্চিমপাড়া গ্রামের মোহাম্মদ সবুজ মিয়া। কমলা বিক্রি করে এখন আয় রোজগার ভালো হচ্ছে তার। সরেজমিনে দেখা গেছে, পুরো বাগানের যেদিকে চোখ যায় সেদিকেই শুধু কমলা আর কমলা। কোথাও ঘন সবুজ পাতার ফাঁকে সবুজ রঙের কমলা মিশে সবুজে সবুজে একাকার হয়ে আছে, কোথাও আবার সবুজ রঙের পাতার ভেতর থেকে থরথরে ঝুলতে দেখা যাচ্ছে হলুদ রঙের পাকা কমলা। প্রায় ৩ একর জায়গা জুড়ে বাগানটিতে রয়েছে দার্জিলিং ও চায়না জাতের কমলা। এর মধ্যে দার্জিলিং জাতের ১০০ কমলার গাছ থেকে বেশি ফলন পেয়ে খুশি চাষি সবুজ মিয়া। বাগান থেকেই সরাসরি ক্রেতার কাছে বিক্রি করছেন। নিজ হাতে ছিঁড়ে কমলার স্বাদ নিচ্ছেন কোনো কোনো দর্শনার্থী। চায়না জাতের হলুদ ও সবুজ রঙের ম্যান্ডারিন কমলা থোকায় থোকায় ঝুলে গাছের ডালপালা নুইয়ে গেছে। ৩০ টাকা প্রবেশ মূল্যে সারিবদ্ধভাবে দর্শনার্থীরা বাগানে প্রবেশ করে গাছ থেকে কমলা ছিঁড়ে খাচ্ছেন। চাষি সবুজ মিয়া জানান, চাষের ২ বছরের মাথায় ফলন আসা শুরু হয়। অন্যান্য ফসলের চেয়েও তুলনামূলক কম পরিশ্রমেই এটি লাভজনক চাষ। ফলনের তৃতীয় বছরে চাষের পরিমাণ বাড়িয়ে দিয়েছেন। আরও প্রায় ৩৫ শতক জমিতে চারা রোপণ করেছেন। বাগান থেকেই প্রতি কেজি দার্জিলিং কমলা বিক্রি করছেন ৩০০ টাকা কেজি দরে। ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে চায়না ম্যান্ডারিন জাতের কমলা বিক্রির আশা করছেন তিনি। ক্রেতারা নিজ হাতে কমলা ছিঁড়ে ওজনে পরিমাপ করে নিয়ে যাচ্ছেন। সারাদিন তার কমলা বাগানে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। আবার দর্শনার্থীরাই হলেন কমলার ক্রেতা। প্রতিটি গাছে গড়ে ৩০ কেজি ফল পেয়েছেন। মৌসুমের এখনও বেশ কিছুদিন বাকি, আরও ফলনের আশা করছেন সবুজ। কমলা বাগানের কথা মানুষের কাছ থেকে শুনে ঘুরতে এসেছি বলে জানালেন একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা রাকিবুল ইসলাম।
বাংলা ট্রিবিউনকে বলেন, এত সুন্দর বাগান এবং ফলন দেখে মুগ্ধ হয়েছি। বিদেশি ফল আমদানির জন্য আমাদের অনেক টাকা খরচ করতে হয়। এখন দেশে উৎপাদিত এই ফল বিদেশে রপ্তানি করা যাবে। বাড়ির আঙিনা ও ছাদে চাষ করলে ভবিষ্যতে কমলা আমদানি করা লাগবে না। একই বাগানে ঘুরতে আসা সুমন বলেন, ফেসবুকে কমলার বাগানের ছবি দেখে ঘুরতে এসেছি, দেখে খুব ভালো লেগেছে। এত সুন্দর বাগান, এটি আমাদের দেশের ও কৃষকদের জন্য অনুপ্রেরণা হবে। বাগান শুরুর কথা জানিয়ে চাষি সবুজ মিয়া বলেন, শুরুতে চার বন্ধু মিলে বাগান করার পরিকল্পনা করি। এখানে আকাশমণির বাগান ছিল। উদ্যোগ নেওয়ার পর নাটোরের কৃষিবিদ গোলাম মাওলাসহ অভিজ্ঞ কয়েকজনের কাছ থেকে চারা ও পরামর্শ নিয়ে বাগান শুরু করি। আশা করছি ভবিষ্যতে এর চেয়ে ৩ গুণ বেশি ফলন হবে। গত বছর কিছু ফলন হয়েছিল, আকার, আকৃতি ও স্বাদ যাচাইয়ের জন্য সংরক্ষণ করা হয়েছিল। এবার সবই উন্মুক্ত আছে। প্রায় ১ একর জায়গার মধ্যে চারা রোপণ করা হয়েছে। শতাধিক দার্জিলিং এবং অর্ধ শতাধিক চায়না ম্যান্ডারিন জাতের কমলার চারা রয়েছে। প্রতিটি গাছে কমপক্ষে ৩০ কেজি পরিমাণ কমলা এসেছে। ৩০০ টাকা কেজি দরে দার্জিলিং কমলা বিক্রি করছি। কমলার ফুল আসা থেকে শুরু করে হারভেস্ট করা পর্যন্ত কোনো মেডিসিন প্রয়োগ করতে হয় না জানিয়ে তিনি বলেন, তবে ফুল আসার আগে গাছের সুস্থতার জন্য কীটনাশক প্রয়োগ করতে হয়। দেশের মাটিতে যে কমলা হয় সুমিষ্ট হয়, স্বাদ হয়, রস ঠিক থাকে। একসময় দেশের বাইরে থেকে কমলা আমদানি করতে হবে না। এজন্য সবাইকে চাষে উৎসাহী হওয়ার আহ্বান জানাই।